নমস্কার বন্ধুরা, টমেটোর চাটনি করার জন্য টমেটো নিয়ে তা কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে ব্যবহার করছি। ফোড়ন হয়ে আসলে কেটে ধুয়ে রাখা টমেটোগুলো একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ তেল আর ফোড়নের সাথে নাড়াচাড়া করে নিতে হবে। কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে তার মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর নুন ব্যবহার করব। নুন আর হলুদ দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে হতে দেবো। 5 মিনিট পর খুলে দেখব টমেটো থেকে জল বেরিয়েছে। নুন দেওয়ার ফলে টমেটো থেকে কিছুটা পরিমাণ জল বেরোবে। এরপর আমরা এমনি জল ব্যবহার করব। আপনারা যদি টমেটোর চাটনিটা ঝোল ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জল ব্যবহার করবেন। এরপরও ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো টমেটোটা। কিছুক্ষণ পর তুলে দেখব টমেটোটা সেদ্ধ হয়েছে কিনা। মাঝে মাঝে নাড়াচাড়া করে না দিলে টমেটোটা ধরে যেতে পারে। টমেটো সেদ্ধ হয়ে আসলে তারপরই আমরা মিষ্টি ব্যবহার করব। আগে থেকে মিষ্টি যদি ব্যবহার করা হয় তাহলে টমেটোটা গলবে না। আমরা এখানে মিষ্টির জন্য বাতাসা ব্যবহার করছি, আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। বাতাসা পুজোতে আপনারা ব্যবহার করেন, সেই এক্সেস বাতাসা যদি থেকে থাকে আপনারা এইভাবে টমেটোর চাটনি বা যে কোনো চাটনিতে ব্যবহার করতে পারেন। ঢাকা দিয়ে আরও বেশ কিছুক্ষণ হতে দেবো। হয়ে আসলে টমেটোর চাটনিটা আমরা মিষ্টির পরিমাণ আর লবণের পরিমাণটা ঠিক আছে কি না একবার টেস্ট করে দেখে নেব। যদি ঠিক থাকে তাহলে আর কিছু দেবার প্রয়োজন নেই, আমাদের টমেটোর চাটনি খুব সহজেই তৈরি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।